দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে গত তিন মে বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ওয়ারেন বাফেট। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শেষ দিকে তিনি এই দায়িত্ব থেকে অবসর নেবেন বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের নেব্রাস্কার ওমাহায় অনুষ্ঠিত বার্ষিক শেয়ার হোল্ডার সভায় তিনি এই ঘোষণা দেন। সভাস্থলে উপস্থিত হাজারো অংশগ্রহণকারী বাফেটকে দাঁড়িয়ে সম্মান জানান। চুরানব্বই বছর বয়সী ওয়ারেন বাফেট উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বার্কশায়ারের সঙ্গে যুক্ত। এবার তিনি তার উত্তরাধিকারের দিক নির্দেশনা স্পষ্টভাবে তুলে ধরলেন। পরিকল্পনা অনুযায়ী বাফেটের পদত্যাগের পর বোর্ডের অনুমোদন সাপেক্ষে বার্কশায়ারের প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব নেবেন গ্রেগ অ্যাবেল। তিনি বর্তমানে বার্কশায়ারের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার একুশ সালে তাকে বাফেটের উত্তরসূরি হিসেবে মনোনীত করা হয়।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত তিন মে সভায় বাফেট পরিষ্কারভাবে জানিয়েছেন, তিনি প্রধান নির্বাহী পদ ছাড়লেও কোম্পানির চেয়ারম্যান পদে বহাল থাকবেন এবং তিনি বার্কশায়ারের একটিও শেয়ার বিক্রি করবেন না। তার মৃত্যুর পর এই ভূমিকা তার পুত্র হাওয়ার্ড বাফেটের কাছে হস্তান্তর করা হবে। সভায় বাফেট বলেন, গ্রেগের বছর শেষে কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা হওয়া উচিত এবং আমি কার্যকরভাবে পরিচালকদের উপর এই দায়িত্ব অর্পণ করতে চাই। তিনি আরও জানান, শুধু তার সন্তানরা এই সিদ্ধান্ত সম্পর্কে আগে থেকেই জানতেন। ওমাহায় উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণকারী বাফেট মাত্র এগারো বছর বয়সী বিনিয়োগ শুরু করেন এবং পরবর্তীতে বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তিতে পরিণত হন। নিউ ইয়র্কের কলম্বিয়া বিজনেস স্কুল থেকে স্নাতকোত্তর সম্পন্ন করার পর তিনি উনিশশো ছাপ্পান্ন সালে নিজস্ব বিনিয়োগ প্রতিষ্ঠান বাফেট পার্টনারশিপ গড়ে তোলেন। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে বার্কশায়ার হ্যাথাওয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করেন এবং তা একটি বৃহৎ কংগ্লোমারেটে রূপান্তরিত করেন। উনিশশো সত্তর সালে তিনি প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুযায়ী বর্তমানে বার্কশায়ারের বাজার মূল্য এক দশমিক এক ট্রিলিয়ন ডলার এবং বাফেটের সম্পদের পরিমাণ একশো উনসত্তর বিলিয়ন ডলার। বিশ্ব অর্থনীতির অস্থিরতা ও বাণিজ্য নীতি ঘিরে অনিশ্চয়তা বাড়ার প্রেক্ষাপটে ওয়ারেন বাফেট স্পষ্ট জানিয়ে দিলেন, শুল্ক আরোপ ও বাণিজ্য যুদ্ধ কখনোই দীর্ঘমেয়াদী লাভজনক হতে পারে না, বরং এটি একটি বড় ভুল। বার্কশায়ার হ্যাথাওয়ের বার্ষিক শেয়ার হোল্ডার সভায় বাফেট বলেন, বাণিজ্যকে অস্ত্র হিসেবে দেখা উচিত নয়, বাণিজ্য যুদ্ধের মতো কাজও হতে পারে। এ সময় তিনি যুক্তরাষ্ট্রের সাফল্য ও ইতিহাস তুলে ধরে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র জিতেছে। আমি বলতে চাই, আমরা দুইশো পঞ্চাশ বছর আগে শূন্য থেকে শুরু করে একটি অবিশ্বাস্য গুরুত্বপূর্ণ দেশে পরিণত হয়েছি। বাফেট আরও বলেন, আমেরিকার সেই কাজটি করা উচিত যা আমরা সবচেয়ে ভালো করি এবং অন্যান্য দেশগুলোর সেই কাজটি করা উচিত যা তারা সবচেয়ে ভালো করে। এই বক্তৃতার পাশাপাশি বার্কশায়ার হ্যাথাওয়ে তাদের ত্রৈমাসিক আয় প্রতিবেদন প্রকাশ করে জানায়, আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিবর্তন, শুল্ক আরোপ এবং সামষ্টিক অর্থনৈতিক পরিবেশের ওঠানামা তাদের পরিচালন ফলাফলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই ধরনের পরিবর্তনের সময়কাল, মাত্রা বা আর্থিক বিবরণীতে তার প্রভাব সম্পর্কে নির্ভরযোগ্যভাবে কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। প্রতিষ্ঠানটি সতর্ক করেছে যে বাণিজ্য নীতি ঘিরে অনিশ্চয়তা ভবিষ্যৎবাণীকে দুর্বল করে দিতে পারে। চলতি বছরের প্রথম তিন মাসে বার্কশায়ারের পরিচালনায় চোদ্দ শতাংশ হ্রাস পেয়েছে। বিশেষ করে বীমা আন্ডাররাইটিং খাতে উল্লেখযোগ্য পতন হয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি যেখানে প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলার আয় করেছিল, দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে তা নেমে এসেছে মাত্র এক দশমিক তিন তিন বিলিয়নে, অর্থাৎ প্রায় পঞ্চাশ শতাংশ হ্রাস। যুক্তরাষ্ট্রের ওমাহায় কঠোর নিরাপত্তার মধ্যে অনুষ্ঠিত উডস্টক ফর ক্যাপিটালিস্টস নামে পরিচিত বার্কশায়ার হ্যাথাওয়ের বার্ষিক শেয়ার হোল্ডার সভাটি সিএনবিসিতে সরাসরি সম্প্রচার করা হয়। এই বিশেষ আয়োজনে উপস্থিত ছিলেন ডেমোক্রেটিক পার্টির সাবেক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টন, অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুক এবং মাইক্রোসফটের প্রাক্তন প্রধান নির্বাহী বিল গেটস সহ অন্যান্য আর্থিক ও প্রযুক্তি জগতের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে ওয়ারেন বাফেট তার বহু প্রতীক্ষিত মন্তব্য তুলে ধরেন, যা এমন এক সময়ে এসেছে যখন বাজারে চরম অনিশ্চয়তা বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি এবং বৈশ্বিক বাণিজ্য ঘিরে অনিশ্চয়তার প্রভাবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন বাজারে প্রবল ওঠানামা লক্ষ্য করা গেছে। বাফেটের ভাষায়, দীর্ঘমেয়াদী সফলতা পেতে হলে একটি দেশের উচিত নিজেদের শক্তির জায়গায় মনোযোগ দেওয়া এবং বৈশ্বিক বাণিজ্যে অংশীদারিত্বমূলক মনোভাব রাখা। তার মতে, কৃত্রিম শুল্কে জটিলতা কেবল স্বল্প মেয়াদে লাভ এনে দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে তা বিপর্যয় ডেকে আনবে। অনুষ্ঠানে বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান ও ওরাকল অফ ওমাহা খ্যাত ওয়ারেন বাফেট গুরুত্বপূর্ণ কিছু অর্থনৈতিক বার্তা দেন। তিনি বলেন, বার্কশায়ারের কাছে বর্তমানে তিনশো সাতচল্লিশ বিলিয়ন ডলার নগদ অর্থ রয়েছে, তবে এই অর্থ বিনিয়োগে তারা কোনো রকম তাড়াহুড়া করছেন না।
বাফেট আরও বলেন, আগামীকাল নয়, এমনকি পাঁচ বছরের মধ্যেও হয়তো এই অর্থের উপযুক্ত বিনিয়োগ খুঁজে পাওয়া কঠিন। তিনি আরও বলেন, সবসময় সম্পূর্ণ বিনিয়োগ না করেও আমরা প্রচুর লাভ করেছি। যেহেতু আমরা ব্যবসায় আছি, তাই অন্যদের চেয়ে একটু ভালো করার চেষ্টা করি, তবে সেটা ধৈর্য রেখেই। আপনি যদি বলেন বছরে পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতেই হবে, তাহলে সেটি হবে পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। অনুষ্ঠানের শুরুতেই বাফেট অ্যাপলের সিইও টিম কুককে প্রকাশ্যে প্রশংসা করেন। বাফেট বলেন, টিম কুক বার্কশায়ারকে বার্কশায়ার হ্যাথাওয়ের চেয়েও বেশি অর্থ এনে দিয়েছে। বার্কশায়ার বর্তমানে Apple, Coca Cola, Bank of America, Chevron O American এক্সপ্রেসের বড় অংশীদার। তবে তাদের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ হচ্ছে অ্যাপল। দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তিকে এই বিনিয়োগের মূল্য ছিল প্রায় সত্তর বিলিয়ন ডলার। যদিও দ্বিতীয় প্রান্তিকে তারা অ্যাপলে তাদের অংশীদারিত্ব প্রায় পঞ্চাশ শতাংশ কমিয়েছে, যা বাফেটের মতো দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীর জন্য একটি ব্যতিক্রম পদক্ষেপ। বাফেট বলেন, স্টিভ জবস ছাড়া কেউ অ্যাপল তৈরি করতে পারতেন না, আবার টিম কুক ছাড়া আজকের অ্যাপল সম্ভব ছিল না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ফেডারেল ঘাটতি এক দশমিক আট ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। এ বিষয়ে বাফেট বলেন, যদি কিছু চিরকাল চলতে না পারে তবে সেটা এক সময় থেমে যাবে। তিনি আরও বলেন, ঘাটতি এখন অস্থিতিশীল হয়ে উঠছে। এটি এমন এক জায়গায় যেতে পারে যেখান থেকে আর ফেরা সম্ভব না। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে বাষট্টি বছর বয়সী গ্রেগ অ্যাবেল বাফেটের কাছ থেকে দায়িত্ব বুঝে নেবেন। তিনি বর্তমানে কোম্পানির এনার্জি ইউনিটের চেয়ারম্যান ও বার্কশায়ারের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। নিজের নেতৃত্ব শৈলী সম্পর্কে বাফেট বলেন, আমি আরও সক্রিয়, তবে ইতিবাচক অর্থে। আমাদের একটি ব্যতিক্রম দল আছে এবং আমাদের ব্যবসাগুলো খুব স্বায়ত্তশাসিতভাবে পরিচালিত হয়। বাফেটের আস্থা ও নির্ভরতা অ্যাবেলের উপর বরাবরই স্পষ্ট ছিল। বিনিয়োগ সিদ্ধান্ত হোক কিংবা কোম্পানির নীতিগত দিক নির্দেশনা, সব ক্ষেত্রেই তিনি অ্যাবেলের বিচক্ষণতার উপর ভরসা রাখেন। বাফেট অ্যাবেলকে প্রশংসা করে বলেন, গ্রেগ অনেক ক্ষেত্রে আমার চেয়ে ভালো। তিনি কঠোর পরিশ্রম করেন এবং নেতৃত্বে সক্রিয় ভূমিকা রাখেন, যা প্রতিষ্ঠানের জন্য ইতিবাচক। গ্রেগরি এডওয়ার্ড অ্যাবেলের জীবনযাত্রা ছিল সংগ্রামী ও পরিশ্রম নির্ভর। উনিশশো বাষট্টি সালের পহেলা জুন কানাডার অ্যালবার্টা প্রদেশের এডমন্টনে একটি শ্রমজীবী পরিবারে তার জন্ম।
ছোটবেলায় জীবিকা নির্বাহের জন্য তিনি বোতল পরিষ্কার করা, অগ্নি নির্বাপন যন্ত্রে রাসায়নিক ভরা ইত্যাদি কাজ করেছেন। নিজেও বলেছেন, আমাদের পরিবার ছিল প্রকৃত অর্থেই শ্রমজীবী পরিবার। উনিশশো চুরাশি সালে তিনি ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর প্রাইস ওয়াটার হাউস কুপার্স এবং কল এনার্জিতে কাজ করার পর উনিশশো বিরানব্বই সালে তিনি মিড আমেরিকান এনার্জিতে যোগ দেন, যা পরে বার্কশায়ার হ্যাথাওয়ের অধিগ্রহণ করে। দু হাজার আট সালে তিনি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী হন। বর্তমানে অ্যাবেল বার্কশায়ারের বিমান বহির্ভূত নানা ব্যবসা যেমন বিএনএসএফ রেলওয়ে, বার্কশায়ার হ্যাথাওয়ের এনার্জি, বিভিন্ন রাসায়নিক শিল্প ও খুচরা খাতের কোম্পানির পরিচালনা করছেন। ওয়ারেন বাফেট শুধু একটি কোম্পানির প্রধান নির্বাহী ছিলেন না, তিনি ছিলেন মূল্যভিত্তিক বিনিয়োগের মূর্ত প্রতীক এবং মূলধনবাদী নীতির এক মানবিক ব্যাখ্যাকার। তার বিদায়ে এক সংবেদনশীল শূন্যতা সৃষ্টি হবে নিঃসন্দেহে, কিন্তু তার তৈরি কাঠামো ও উত্তরসূরি নির্বাচনের প্রক্রিয়া বার্কশায়ারের ভবিষ্যৎকে স্থিতিশীল ও আশাব্যঞ্জক করে তোলে। বিনিয়োগ দুনিয়া এখন তাকিয়ে গ্রেগ অ্যাবেলের দিকে। তিনি কি বাফেটের নীতিগত উত্তরাধিকার বজায় রেখে প্রতিষ্ঠানকে আরও উচ্চতায় পৌঁছে দিতে পারবেন?